রেডি।
ছোট ফটো করে হাসন দেখিয়া চাঁদ মুখ, ছোট ফটো করে হাসন দেখিয়া চাঁদ মুখ, হাসন জানির মুখ দেখিয়া, হাসন জানির মুখ দেখিয়া জন্মের গেল দুঃখ, নেশা লাগিল রে বাঁকা দু নয়নে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। ওরে হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।